আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের 25তম অধ্যায়ের ক্লাসটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং পূর্ববর্তী যে ক্লাসগুলো চলে গেছে সেগুলো আমাদের প্লেলিস্টে যান, সেখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। এখানে বলছে যে 25 অধ্যায়। এখানে কোরিয়ান ভাষা 25কে বলা হয় ইশিব উ, ইশিব মানে 25, গোয়া মানে অধ্যায়, ইশিব উ গোয়া 25 অধ্যায়। ওয়েগোগিন বিদেশি, খুল্লুজা শ্রমিক, জীবন সহায়তা, খিগুয়ান প্রতিষ্ঠান, খিগুয়ান প্রতিষ্ঠান। ওয়েগোগিন খুল্লুজা জিওয়ান খিগুয়ান মানে হচ্ছে বিদেশি শ্রমিক সহায়তা প্রতিষ্ঠান। অতক্ষে উষস্বয়, এখানে কিভাবে এসেছেন এটা হবে না, এখানে হবে কেন এসেছেন, এটা একটা ফ্রেজ, এজন্য অতক্ষে উষস্বয় কেন এসেছেন। এখানে বলতেছে হানগুগ, হানগুগ অর্থ হচ্ছে কোরিয়ান ভাষা, সোবুল ক্লাস, সিনচং হার, সিনচং হাদা হচ্ছে একটা মানে আবেদন করা, আর রডা একটা গ্রামার, এই গ্রামারের ব্যবহারটা আপনি নিচে শিখবো। ওয়াসয় এসেছি, এখানে সয় এখানে ওয়াসয় এটা পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে, এসেছি এরকম কিছু বোঝাইছে। হানগোগো সোবল সিনচং হার ওয়াসয়, কোরিয়ান ক্লাস মানে কোরিয়ান ভাষার ক্লাস আবেদন করতে এসেছি। মুনবব গ্রামারে শিখতে পারবো, র এবং উড়োর ব্যবহারটা শিখতে পারবো এবং ঘি তেমনে ব্যবহার শিখতে পারবো। এখানে অহুই শব্দকোষ আমরা শিখতে পারবো। খিয়ক মানে হচ্ছে প্রশিক্ষণ, ফুরুগুরেম মানে হচ্ছে যে প্রোগ্রাম, খোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ, এগুলো আমরা শিখতে পারবো। এখানে বলছে ফুরুগুরেম ইয়ং মানে হচ্ছে প্রোগ্রামের ব্যবহার, ভাংবব, ভাংবব মানে হচ্ছে যে পদ্ধতি, খোয়ালিয়ন সম্পর্কিত শব্দকোষ সম্বন্ধে আমরা জানতে পারবো। এখানে বলছে যে মুনহুয়া ওয়া জংবু সংস্কৃতি এবং তত্ত্বতে শিখতে পারবো।
তথ্য ওয়েগুগিন বিদেশি রিয়ক জনশক্তি সাংদাম পরামর্শ সেন্টার কেন্দ্র ওয়েগুগিন রিয়ক সাংদাম সেন্টার বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র।
হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য, খিয়ক মানে হচ্ছে প্রশিক্ষণ, প্রোগ্রামে থেহে সম্পর্কে মালহালসু ইত্যা কথা বলতে পারা যাবে। এখানে বলছে ফুরুগুরাম মানে হচ্ছে প্রোগ্রাম, সিনছং আবেদন, ফিরিউহান প্রয়োজনীয়, ফিহিয়নুল অভিব্যক্তি, সাইয়ং মানে ব্যবহার করা, সাইয়ং হাল সুইত্তা মানে ব্যবহার করতে পারা যাবে, এরকম কিছু বোঝানো হয়েছে।
ওহুই ইল শব্দকোষ এক, শব্দকোষে একে বলছে খিউয়ক প্রোগ্রাম মানে হচ্ছে যে প্রশিক্ষণের প্রোগ্রাম কোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ। হানগুগ খিউয়ক মানে হচ্ছে কোরিয়ান ভাষার প্রশিক্ষণ, কম্পিউটার খিউয়ক মানে কম্পিউটার প্রশিক্ষণ। এনে বলা হচ্ছে যে ভমনিউল খিউয়ক মানে হচ্ছে আইনি প্রশিক্ষণ। এখানে আমরা ভমনিউ কেন উচ্চারণ করছি এর উচ্চারণটা একটু আমরা দেখি। যদি বিয়োগের পরে রিয়ল আসে এটা নিয়নের মতো উচ্চারণ হয়, আর এই নিয়নের মতো উচ্চারণ হওয়ার কারণে যদি এখানে নিয়ন হয় তাহলে বিয়োগটা অবশ্যই মিয়ম হবে, কারণ যদি বিয়োগ বা চিমের পরে নিয়ন আসে তাহলে এটা মিয়ম হয়। এজন্য যদি এটা নিয়ন হিসাবে আমরা ধরি রিয়লটাকে, বিয়োগের পর যদি রিয়ল আসে তাহলে এটা নিয়নের মতো উচ্চারণ ধরি, তাহলে আমাদের এটা হবে মিয়ম। তাহলে হচ্ছে যে ভমনিউল, হ্যাঁ এখানে হচ্ছে যে ভমনিউল খিউয়ক মানে হচ্ছে আইনি প্রশিক্ষণ, হচ্ছে জিগব হুলিয়ন মানে হচ্ছে কাজের প্রশিক্ষণ। আঞ্চন খিউয়ক, আঞ্চন খিউয়ক মানে আঞ্চন মানে নিরাপত্তা, খিউয়ক মানে প্রশিক্ষণ, নিরাপত্তা প্রশিক্ষণ। মুন হুয়া মানে সংস্কৃতি, ছেহম, ছেহম মানে হচ্ছে অভিজ্ঞতা, মুন হুয়া ছেহম সংস্কৃত অভিজ্ঞতা প্রশিক্ষণ। এখানে আরো কিছু ইয়ে দেওয়া আছে, আমরা একটু দেখি এই চারটা কি বলছে। এটা বলছে মুজিব, মুজিব মানে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, হানগুগ কোরিয়ান ভাষায় খিউয়ক মানে প্রশিক্ষণ, খিউয়ক খিগান মানে হচ্ছে যে খিউয়ক প্রশিক্ষণের সময়, উওয়াল সাইল মানে 5 মাসের 4 তারিখ, এখানে হবে বুথ থেকে 4 মাসের 5 তারিখ থেকে চিরুয়াল মানে 7 মাসের ইয়োগিল 6 তারিখ পর্যন্ত। মেজু মানে প্রতি, এখানে বলছে প্রতি সপ্তাহে, মে মানে প্রতি, জু মানে সপ্তাহে বুঝেছি, মেজু প্রতি সপ্তাহে, ইরুইল রবিবার, ইয়লশি মানে হচ্ছে 10টা বুথ থেকে হানসি 1টা পর্যন্ত। এখানে হচ্ছে খিউয়ক নেয়ং মানে হচ্ছে যে প্রশিক্ষণের বিষয়বস্তু। এখানে বলছে যে ছু মানে ছু গুপ হবে, ছুগুপ মানে হচ্ছে প্রাথমিক, জুঙ্গুপ মানে হচ্ছে মাধ্যমিক এবং খুগুপ মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক। মানে থপিক চুনবিবান মানে হচ্ছে যে টপিক প্রস্তুতির ক্লাস। এখানে বলছে যে মুজিব খিগান মানে নিয়োগের সময়, মুজিব খিগান মানে হচ্ছে যে নিয়োগের সময়, সামুয়াল ইরিল মানে হচ্ছে 3 মাসের 1 তারিখ বুথ থেকে সাউয়াল ইশিবিল মানে হচ্ছে 4 মাসের 20 তারিখ পর্যন্ত। সিনছং মানে আবেদন, ভাংবব মানে হচ্ছে আবেদনের পদ্ধতিটা কি। এখানে বলছে যে ভাংমুন মানে পরিদর্শন করে জবস রেজিস্ট্রেশন করা। এখানে বলছে নিজে সশরীরে রেজিস্ট্রেশন করাকে বোঝানো হয়েছে। এখানে বলছে জনহুয়া মানে হচ্ছে জনুয়া মানে হচ্ছে মোবাইল জবস, মোবাইলে রেজিস্ট্রেশন করা যাবে।
আচ্ছা, মুনে মানে অর্থাৎ জিজ্ঞাসা বা সাংদাম পরামর্শ, এই নাম্বারটাতে জিজ্ঞাসা এবং পরামর্শ করা যাবে ওই কোর্স সম্বন্ধে। চলো নিচে আরো কিছু শব্দ অর্থ আছে, আমরা একটু দেখি। ওয়েগুগিন খুল্লুজা জিওয়ান সেন্থ, ওয়েগুগিন মানে বিদেশি বোঝাচ্ছে, বিদেশি খুল্লুজা মানে শ্রমিক, জিওয়ান সহায়তা, সেন্থ মানে কেন্দ্র, বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র। এখানে বলছে মাত্তা, মাত্তা মানে হচ্ছে যে সঠিক, ইয়রো মানে বিভিন্ন, থা অর্থ হচ্ছে সব। এখানে মুনবব ইল গ্রামার এক, গ্রামার একে কি নিয়ে আলোচনা করছে, বলছে যে উর, উর মানে র বা উর এর গ্রামারের অর্থটা মূলত তে হিসাবে ব্যবহার করা হবে। এটা ব্যবহার হয় গাদা, উদা, ধানিদা মানে আসা যাওয়া, কোনো একটা গাছ চলতেছে এটাই বোঝাচ্ছে, এটা ক্ষেত্রে ব্যবহার হবে। আমরা এর আগে একটা গ্রামার শিখেছিলাম রিওগো, উরিওগো, এর মানে হচ্ছে যে তে বোঝানো হয়েছে, এখানে বোঝানো হবে তে, বাট কিন্তু চলাফেরার যে বিষয়বস্তুগুলো আছে ওইগুলোর মধ্যে এটা ব্যবহার করা হবে। চলো নিচে কিছু উদাহরণ দেখি আমরা, কখন র ব্যবহার হবে, কখন উর ব্যবহার হবে আমরা একটু জানি। উর ব্যবহার হবে বাচ্চিম থাকলে, র ব্যবহার হবে বাচ্চিম না থাকলে। এখানে কিছু উদাহরণ আছে দেখি। মক্তা, মক্তা মানে খাওয়া, মগুর মানে খেতে, মানে খেতে বোঝাচ্ছে। বেউদা মানে হচ্ছে যে বেউদা মানে শিক্ষা, মানে শিখা, এখানে বলছে বেউর শিখতে, মান্দুলদা মানে তৈরি করা, মান্দুল্য, মান্দুল্য মানে হচ্ছে যে তৈরি করতে, এরকম কিছু বোঝাইছে। চলো না একটা নিচে উদাহরণ দেখি। এখানে বলছে মিনমিনা, মিনমিনা উং শিনুন, মিনমিনা বেগম, এখানে বলছে সাংদামুল পরামর্শ ফাদুর মানে গ্রহণ করতে, পরামর্শ গ্রহণ করতে সাংদাম, সাংদাম সেন্তয়ে মানে বলছে সাংদাম সেন্তয়ে মানে হচ্ছে পরামর্শ কেন্দ্রে খাস গিয়েছিল, এরকমটাই বোঝানো হয়েছে। থারা শিনুন, থারা, থারা বেগম হানগুগরুল কোরিয়ান ভাষা বেউলতে, বেউল, বেউর মানে এখানে বলছে যে থারা শিনুন, থারা সাহেব হানগুগরুল কোরিয়ান ভাষা বেউর মানে শিখতে, সেন্তয়ে ধানিয় মানে কেন্দ্রে আসা যাওয়া করে, এরকম কিছু বোঝানো হয়েছে। তার মানে র এবং উর অর্থ আমরা তে হিসাবেই জানব। থেহুয়া ইল কথোপকথন এক বলছে জিগুয়ান মানে কর্মচারী যে আছে উনি যে এখানে ইয়ে আছে সে বলতেছে যে আন্যং হাসিও, আন্যং হাসিও মানে কেমন আছেন, অতক্য উৎসেও কেন এসেছেন। এখানে বলতেছে যে ফুয়ং বলতেছে যে হানগুক সোবল কোরিয়ান ভাষার ক্লাস সিনচং হারব আবেদন করতে, আবেদন করতে ওয়ান নুন দেয় মানে এসেছি, এরকম ওয়ান নুন দে বলা হচ্ছে। যদি তবাচ্চিমের পরে নিয়ন আসে তাহলে তবাচ্চিমটিও নিয়নের মতো উচ্চারণ হয়, এই জন্য বলা হয়েছে ওয়ান নুন দেয় মানে এসেছি। জিগুম এখন সিনছং মানে আবেদন, খিগানি জিও মানে আবেদনের সময়, তাই না? মানে জিও এটা একটা গ্রামার আমরা জানি, এই গ্রামারের ব্যবহারটা মানে আমি জানি একটা জিনিস, মানে বক্তা জানে একটা জিনিস, তারপরও অবাসিওর জন্য জিও গ্রামারটা ব্যবহার করা হয়। জিগুম সিনচং মানে এখন আবেদন, খিগানি জিও এখন আবেদনের সময়, তাই না? এটাই বোঝানো হয়েছে। এখানে বলছে যে জিগুয়ান বলতেছে যে নে মাতসুম নিতা সঠিক, হ্যাঁ ঠিক বলেছেন, এরকম কিছু বলছে। এখানে বলছে যে ভানি ক্লাস ইয়োরোগে ইন্নুন, এখানে বলছে ইন্নুন দে মানে ক্লাস বিভিন্ন, মানে ক্লাস বিভিন্ন হওয়ার থাকার কারণে থাকায় অনু বানেস কোন মানে ক্লাসে খুংবু হারু শিফ হাগু শিফয় খুংবু হাগু শিফ কোন ক্লাসে অধ্যয়ন করতে চান। এখানে একটা উদাহরণে একটু পার্থক্য আছে, এখানে দেখি। এখানে বলছে যে ইন্নুন বলা হচ্ছে, ইন্নুন দে কেন, যদি তবাচ্চিমের পরে নিয়ন আসে তাহলে তবাচ্চিমের উচ্চারণটা নিয়নের মতো হয়, এই জন্য হবে ইন্নুন দে অনু ভানেস মানে কোন ক্লাসে খুংবা হাগুশিফ কোন ক্লাসে অধ্যয়ন করতে চান। ফুং বলতেছে যে জুঙ্গুব ভান জুঙ্গুব মাধ্যমিক ক্লাস হাগু এবং এটা বলছে থপিক ভানুল, থপিক বানুল মানে টপিক ক্লাস থা মানে সব সিনচং হাল সুইতা মানে আবেদন করতে চায়, এই দুটোটাই তারা আবেদন করতে চাচ্ছে, এটাই বোঝানো হয়েছে। এখানে বলতেছে যে জিগন বলতেছে যে হানবান মান মানে একটা ক্লাসে সিনচং হালসু ইত্তা একটা ক্লাসে আবেদন করতে পারবেন, এরকম বুঝাইছে। বলছে যে ইবনেনুন এবারে জুঙ্গুব বানেস মানে প্রাথমিক মাধ্যমিক ক্লাসে খুংব হাগু অধ্যয়ন করেন, গু মানে এবং বোঝা যায় থাউমে পরবর্তীতে থোপিক এনে বলছে থোপিক ভানুল তো মানে টপিক সিনচং হাসে আবেদন করুন, টপিকে আবেদন করুন, এটাই বুঝাচ্ছে। ফুং বলছে খোরম তাহলে জুঙ্গুব এনে বলছে জুঙ্গুব বান মানে মাধ্যমিক ক্লাস সিনচং হালকায় আবেদন করব। খামসা হামনিদা, ধন্যবাদ। ওহুই ই শব্দকোষ 2, শব্দকোষে 2 বলা আছে ফুরুগুরাম প্রোগ্রাম ইয়ং ব্যবহার ভাংব মানে পদ্ধতি কোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। এখানে বলছে সোবুল ধুত্তা, ধুত্তা মানে এখানে ক্লাস শোনা বোঝাবে কিন্তু এটা ক্লাস করা এরকম বোঝায়। এখানে বলছে সোবুল থুত্তা মানে হচ্ছে ক্লাস করা। সাংদামুল ফাত্তা, সাংদাম মানে হচ্ছে পরামর্শ, আর রুলটা একটা পার্টিকেল আমরা জানি। সাংদামুল এর কোনো অর্থ হয় না, এই রুলের কোনো অর্থ হয় না, এই জন্য বলছে সাংদামুল। এখানে সাংদামুল মানে পরামর্শ, ফাত্তা মানে গ্রহণ করা, পরামর্শ গ্রহণ করা। এখানে বলছে থুংয়ক, থুংয়ক মানে হচ্ছে দুবাসী, সবি সুরুল সার্ভিস মানে সেবা, ইয়ং হাদা ব্যবহার করতে পারা যাবে। এখানে বলছে যে হ্যাংসা এ, হ্যাংসা এ মানে অনুষ্ঠানে, ছামিও হাদা অংশগ্রহণ করা, মানে ছামিও হাদা মানে হচ্ছে অংশগ্রহণ করা, অনুষ্ঠানে অংশগ্রহণ করা। এখানে বলছে মুরিও, মুরিও মানে ফ্রি, জিল্লিও মানে চিকিৎসা, জিল্লিও রোল, মুরিও জিল্লিও রোল ফাত্তা মানে ফ্রি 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 চিকিৎসা গ্রহণ করা, এরকম কিছু বোঝাইছে। এখানে বলতেছে যে ঝাওয়ন ভুংসা রোল, জাওয়ং বা ভুংসা মানে হচ্ছে যে স্বেচ্ছাসেবক সেবা, হাদা মানে করা, স্বেচ্ছাসেবক সেবা করা, এরকম কিছুই বোঝানো হয়েছে। এখানে কিছু অর্থ আছে, আমরা একটু দেখে নেই। এখানে বলছে ওয়েগুগিন মানে বিদেশি, এখানে বলছে কে ট্যালেন্ট শো, একটা শো এর কথা বলছে। শি ওয়াল সামশিব ইল, শামশিবিল, এখানে একটা কথা আছে, আমরা একটু দেখি। এখানে বলতেছে যে শিওয়াল, আমরা শিবওয়াল বলতেছি না, কারণ আমরা আপনারা হয়তো বা জানেন অনেকেই, এখানে শিবওয়াল মানে আমরা উচ্চারণ করব না। মাস গণনার ক্ষেত্রে এর পার্থক্য আছে দুইটা মাসে, একটা হচ্ছে যে ইয়োগওয়াল মানে ইয়োগ এবং আরেকটা হচ্ছে যে শিব, এই দুইটা মাস মানে 10 মাস এবং 7 মাস, 6 মাস, এই দুইটা মাসে আমাদের একটু পার্থক্য আছে। এটা সবসময় মনে রাখার চেষ্টা করবেন, এটা নোট হিসেবে রাখবেন। আমরা যখন 6 মাস উচ্চারণ করব তখন ইউ শুধু বলবো, গিয়কের মানে গিয়কের যে উচ্চারণটা ওই উচ্চারণটা হবে না। সেমভাবেই যখন আমরা শিব মানে 10 মাস বলবো তখন শিব উচ্চারণ হবে না, বিয়োগের উচ্চারণটা হবে না, শুধুমাত্র শি হবে। তার মানে হচ্ছে যে শি ওয়াল 10 মাস, সামশিবিল মানে হচ্ছে 10 মাসের 30 তারিখ, থু মানে শনিবার বুঝাইছে, থুই ওয়েল মানে থু মানে সংক্ষেপে শনিবার বুঝাইছে, দুশি মানে হচ্ছে দুইটা, আমরা জানি পিওর, আমরা পিওর কোরিয়াতে সময়ের ঘন্টা গণনা করি, এজন্য আমরা বলতেছি যে দুশি বুথ থাসুৎসি কাজে, এরকম বলতে পারি। দুশি বুথ থাসুৎসি কাজে মানে 2টা থেকে 5টা পর্যন্ত এরকম। ছামগা থেসাং, এখানে বলছে যে থেসাং, ছামগা মানে হচ্ছে যে অংশগ্রহণ করা, থেসান মানে যোগ্যতা, থেসাং, থেসাং মানে হচ্ছে যোগ্যতা, জবসু মানে রেজিস্ট্রেশন ঠিকানা, রেজিস্ট্রেশনের সময়। এখানে বলছে জবসু ভাংবব মানে হচ্ছে যে জবসু রেজিস্ট্রেশনের পদ্ধতি। এটা বলছে ইন্টারনেট জবস ইন্টারনেটে রেজিস্ট্রেশন করবে। এখানে আরো কিছু আছে, এখানে বলছে যে শিশাং, শিশাং মানে হচ্ছে যে পুরস্কার নেইয়ং, পুরস্কারের বিষয়বস্তু, এখানে পুরস্কারের বিষয়বস্তু এখানে আলোচনা করছে। এখানে বলতেছে যে ব্যাগমান মানে হচ্ছে যে 1 লক্ষ ওন, ব্যাগমান ওন মানে 1 লক্ষ ওন। ইথুং, ইথুং মানে হচ্ছে যে প্রথম যে পুরস্কারটা হবে, প্রথম স্থান যে অধিকার করবে সে পাবে হচ্ছে যে ছিলমান ওয়ান মানে 70,000 ওন পাবে, 70। এখানে বলতেছে যে প্রথম সে পুরস্কারটা পাবে সে 70,000 ওন পাবে। ইতুং, ইথুং মানে হচ্ছে যে দ্বিতীয় পুরস্কার পাবে উমান ওয়ান মানে হচ্ছে উমান ওয়ান মানে 50,000 ওয়ান পাবে। এখানে বলতেছে যে সামথুং, সামথুং মানে 3 নাম্বার পুরস্কারটা যে পাবে সে পাবে সাম্মান ওয়ান মানে হচ্ছে 30,000 টাকা পাবে। এখানে বলছে যে ইনগিসাং মানে জনপ্রিয় পুরস্কার, ইনগিসাং মানে জনপ্রিয় পুরস্কার। এখানে বলছে যে শিবমান মানে 10,000 ওন এবং মুদু মানে হচ্ছে যে মুদুন, মুদুন সব মানে সব, ছামগা, ছামগা মানে অংশগ্রহণকারী, ঝাদুলকে অংশগ্রহণকারীকে সংমূল মানে হচ্ছে যে সনমূল মানে হচ্ছে যে পুরস্কার, জুপস মানে দিবে, এরকম কিছু পুরস্কার দিবে, এরকম কিছু বোঝানো হয়েছে। এখানে বলছে যে ছামগা বনিয়া মানে অংশগ্রহণকারীর ক্ষেত্র, ক্ষেত্র বলছে যে হানগুক নূরে কোরিয়ান গান বোঝানো হয়েছে। এখানে বলছে যে মুনে মানে জিজ্ঞাসা, আন্নে মানে তথ্য, আন্নে, আন্নে মানে হচ্ছে যে তথ্য, জিজ্ঞাসার তথ্য, মানে এই নাম্বারে কল করে জিজ্ঞাসা করতে পারবেন, এই তথ্যটা নিতে পারবেন, এটাই বোঝাইছে। এখানে বলছে যে আরো কিছু অর্থ আছে, আমরা একটু দেখি অর্থগুলা। এখানে বলছে যে তল্লিদা, তল্লিদা মানে হচ্ছে নার্ভাস অথবা কম্পিত হয়, এরকম কিছু বোঝায়। তল্লিদা মানে হচ্ছে নার্ভাস। এখানে বলছে খাত্তা জুদা মানে হচ্ছে সাথে করে কিছু নিয়ে আসা, এরকমটাই বোঝানো হয়েছে। এখানে একটা গ্রামার আছে মুনবব ই, মুনবব ই মানে গ্রামার 2। গ্রামার 2-এ বলছে যে ঘি তেমনে, ঘি তেমনে মানে হচ্ছে কারণে বোঝাবে। এর অর্থটা আপনার সংক্ষেপে মনে রাখবেন যে গীতে মনে মানে কারণে বোঝাচ্ছে, গীতে মনে মানে কারণে বোঝানো হয়েছে। তাহলে আমরা একটু উদাহরণ দেখি এখানে, তাহলে আমরা বুঝতে পারবো। এখানে বলছে উনুরুন মানে আজ, নুনি তুষার, উগি তেমনে মানে আসার কারণে, খিরি রাস্তা, বুকজাব হালকয় মানে জরকীর্ণ হবে, বুকজাব মানে হচ্ছে যে জরকীর্ণ হওয়া, জরকীর্ণ হবে, এরকমটাই বোঝানো হয়েছে। এখানে বলছে যে নেইল আগামীকাল, খনগাং মানে স্বাস্থ্য, খমজিনুল মানে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, ফাতগি তেমনে মানে গ্রহণ করব, এ কারণে এরকম বুঝেছে, গ্রহণ করব কারণে জনীয় গোল রাতে আনমগায়ও খাবো না, রাতে খাবো না, এরকমটাই বোঝানো হয়েছে। বলছে জনুন আমি হানগুগরুল কোরিয়ান ভাষা জাল ভালো মুত হাগি তেমনে ভালো না পারার কারণে হানগুগো কোরিয়ান ভাষার সুওবল ক্লাসে সিনচং হাসয় আবেদন করেছি, এরকমটা বোঝাইছে। এর অর্থ মূলত আপনারা গীতেমনে মানে আপনারা মুখস্থ করে রাখবেন, এটা হচ্ছে কারণে বোঝানো হয়েছে। থেহুয়া ই কথোপকথন 2, কথোপকথন 2-এ বলা হচ্ছে যে বানচাং, বানচাং, বানচাং উচ্চারণ করা হয়েছে, নিয়ন বাচিমের পরে জিওত আসলে এটা সাংজিওতের মতো উচ্চারণ হয়, এই জন্য বলছে যে ফাংচাং, ফাংচাং মানে হচ্ছে যে দলনেতাকে ফাংশন বলে। এখানে বলছে যে থিয়ান, এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। চলুন দেখি ফাংশন কি বলতেছে। বলছে থিয়ান শি, থিয়ান বেগম, সূচক, এখানে বলছে সূচকতে মানে নববৎসরের সময়ে ওয়গুগিন খুল্লুজা মানে বিদেশি শ্রমিক নূরে জারাং তেহুয়েগা মানে গানের প্রতিযোগিতা ইন্নুন মানে আছে। এখানে তবাচ্চিমের পরে নিয়ন আছে, এজন্য আমরা এটাকেও তবাচ্চিমটাকেও নিয়নের মতো পড়তেছে। বলছে মানে আছে, প্রতিযোগিতা আছে এরকম বোঝাইছে। নাগা বললেও মানে অংশগ্রহণ করবেন এরকম জিজ্ঞাসা। থিয়ান বলছে জনুন আমি মানুন বেশি মানে বেশি সারামদুল বেশি মানুষের আফেস সামনে নূরেরুল গান আন হে বোয়াসো না বলার কারণে ঝুম একটু তল্লিও মানে নার্ভাস লাগতেছে, একটু নার্ভাস লাগতেছে এরকম বুঝাইছে। এখানে বলছে বানচাং বলতেছে যে না আজিক এখনো মানে আজিক মানে এখনো সিগানি সময় মানুনিকা, মানুনিকা একটা গ্রামার তাই বোঝাইছে, মানুনিকা বেশি তাই খকচং, খকচং হাজি মাসেও দুশ্চিন্তা করবেন না। খকচং এনে বলছে যে খকচং হাজি মাসেও দুশ্চিন্তা করবেন না। ইয়নসু এনে বলছে ইয়নসুপ মানে হচ্ছে অনুশীলন, হামিয়ন করলে, মিয়ন একটা গ্রামার আমরা জানি লে এরকম বোঝায়। ইয়নসুপ হামিয়ন অনুশীলন করলে খোয়ানছানুল কয় মানে অসুবিধা হবে না, খোয়ানচানুল কয় মানে অসুবিধা হবে না এরকম বলছে। থিয়ান বলতেছে যে জুয়ায়ু ভালো, হানবন হে বুলকায়ও মানে একবার করে দেখবো এরকম বোঝাইছে, একবার করে দেখবো, হানবন মানে একবার, হে বুলকায়ও মানে একবার করে দেখবো এরকমটাই বোঝাইছে। ফানচাং বলতেছে যে খুরম তাহলে অল্লুন মানে হচ্ছে যে এক্ষুনি, মানে অল্লুন এক্ষুনি, সিনচংস আবেদনপত্র খাত্তা জুলকায়ও মানে এনে দিব নেইল কাজী আগামীকাল পর্যন্ত সিনচং হেইয়া দুয়েগি তেমুনে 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 এখানে বলছে যে নেইল কাজী, নেইল কাজী আগামীকাল পর্যন্ত সিনচং হেইয়া দুয়েগি তেমুনে মানে আগামীকাল পর্যন্ত আবেদন থাকার কারণে সিগানি সময় মানজি এনে বলছে যে মানজি আনায়ো মানে আনায়ো মানে সময় বেশি নাই, মানে এখানে বোঝাইতে যাচ্ছে যে আগামীকাল পর্যন্ত এর আবেদনের সময়টা থাকার কারণে, এই সময়টা থাকার কারণে এখানে বলছে আগামীকাল পর্যন্ত আবেদন করার সময় থাকার কারণে সময় আর বেশি নাই এরকমটাই বোঝানো হয়েছে। থিয়ান বলতেছে যে আলগেত সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি।
এখানে আছে যে ইউয়ং হান ব্যবহারিক ফিউহিয়ন অভিব্যক্তি। ব্যবহারিক অভিব্যক্তিতে বলছে যে শিল্লে হামনিদা, শিল্লে হামনিদা একটা ফেস, এটা বলছে, এটা মানে বোঝায় দুঃখিত। শিল্লে হামনিদা বোঝাতে এটা বোঝায় দুঃখিত। শিল্লে হামনিদা মানে হচ্ছে দুঃখিত। চলুন আমরা এর উদাহরণটা একটু দেখি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাব। এখানে বলছে যে শিল্লে হামনিদা দুঃখিত, সিনেরু মানে হচ্ছে যে শহরের দিকে খানুন যাওয়ার, বসুনুন বাস, মিয়ত ভনিয়ায়ু মানে কত নম্বর, মানে শহরের দিকের বাসে যাওয়ার বাসটা কত নম্বর। সে বলছে যে সাবেক উবন, মানে সাবেক উবন মানে হচ্ছে যে 405 নম্বর, বন মানে নাম্বার বোঝাচ্ছে, বসু আয়ু মানে বাস, এটাই বোঝানো হয়েছে। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখুন। আজকের মতো এখানে ক্লাস শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।